কেন মানায় না? না আল্লাহ, আপনার শানের সাথে, আপনার জাতের সাথে, আপনার আজমতের সাথে, আপনার ইজ্জতের সাথে এই গুনে গুনে দেওয়াটা মানায় না। কেন মানায় না? কারণ আল্লাহ আপনার একটা নাম আছে আজিম, যার কোনো কুল কিনারা নাই, আপনার তো কোনো সীমানা নাই। তো আল্লাহ আপনার যেমন সীমারেখা নাই, সীমাহীন খোদা যদি সীমিত বিশ লাখ নেকি দেয়, এটা তো মানায় না। তো বান্দা তুই কি কইতে চাস? আল্লাহ রে, আমরা উম্মতে মুহাম্মদি, আমরা সৃষ্টিগতভাবেই দুর্বল, বেশি আমল আমরা করতে পারবো না, আমরা পারিও না। বেশি সময় দাঁড়াইলে পা ফুলে যায়, বেশিক্ষণ তাকাইলে চোখে ঘুম চলে আসে, বেশিক্ষণ তাকাইতেও পারি না, রাত্রটা জাগতেও পারি না। তবে আল্লাহ আমরা জানি আমরা আপনার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হিসেবে আমরাও বড় দরদের বান্দা আপনার। ওগো রব, আমরা জানতে চাই একটা নেকির আমল যদি করি বিশ লাখ নেকি না, আপনি যেমন সীমাহীন খোদা, একটা নেকির বিনিময়ে আমরা এত নেকি চাই, আপনার যেমন কুল কিনারা নাই, আমাদের এত প্রতিদান দিবেন যার কোনো কুল কিনারা রাখা যাবে না। সূরা কাফের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ামান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব। আল্লাহ বলে, বান্দা, মুহাম্মদের উম্মতেরা একটা নেকির আমল করে আসবি, আমি তোর এই একটা নেকিটারে আমি আল্লাহ মোহব্বত করে ওয়াজিদুহুম মিন ফাজলিহি, আমি আল্লাহ আমার নিয়ামতে তোমার এই একটা নেকির প্রতিদান বাড়াতেই থাকবো, বাড়াতেই থাকবো, বাড়াতেই থাকবো, বাড়াইতেই থাকবো, এত বেশি দিব কুল কিনারা থাকবে না। এ তো আমরা যদি একটা নেকির আমল করি এত বিরাট ফায়দা, আর যদি একটা গুনাহ করি, সুবহানাল্লাহ, আমাদের উপরে গুনাহগার উম্মতে মুহাম্মদির উপরেও আল্লাহর দয়া আছে। সুবহানাল্লাহ বলবেন না? কত দয়া দেখেন, শুনলে তো খুশি হয়ে যাবে। তাফসিরে রুহুল মানের মধ্যে সৈয়দ মাহমুদ বাগদাদি আলুসি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মিয়া শোনো, আগের জামানার নবীর উম্মতের মধ্যে আর আমাদের মধ্যে তফাৎ, তারা গুনাহ করার ইচ্ছা করছে, গুনাহ করে নাই, শুধু ইচ্ছা করছে। তো গুনাহ করার ইচ্ছা করার সাথে সাথে তাদের গুনাহটা লেখা হয়ে যেত। গুনাহটা করার সাথে সাথে তাদের গুনাহটা নিয়ত করার সাথে লেখা হয়ে যেত। কিন্তু উম্মতে মুহাম্মাদির ব্যাপারে আল্লাহর ফায়সালা কি জানেন? ইদা আমার বান্দাই মুনকিরামান কাতিবিন শোন, আমার বান্দা যতক্ষণ পর্যন্ত ফালা তাকতুবুহা হাত্তা ইয়ামালাহা, আমার বান্দা উম্মতে মুহাম্মাদি গুনাহ করার ইচ্ছা করেছে, কিন্তু গুনাহ যতক্ষণ করবে না ততক্ষণ গুনাহ লেখা যাবে না। সুবহানাল্লাহ। যতক্ষণ গুনাহ করবে না গুনাহ লেখা যাবে না। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাখ্যা আছে, আজম বিল জজম যদি হয়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর গুনাহটা করবেনই, তাইলে কিন্তু এই নিয়তেরও হিসাব দিতে হবে। তবে সাধারণ নিয়তে যদি বান্দা গুনাহ করার ইচ্ছা করা গুনাহ লেখা হয় না। আর যদি গুনাহ কইরা ফেলাও, আগের জামানার নবীর উম্মতের সিস্টেম ছিল, তারা যদি গুনাহ করত, মাকতুবুন আলা বাবিহি, দরওয়াজার উপরে অটোমেটিক লেখা উঠত, এই বেচারা আজকের রাত্রে এই এই গুনাহ করছে, দরজায় অটোমেটিক আল্লাহ লিখে দিতেন। আমাদের জামানায় যদি এমনটা হতো, আপনাদের কি হতো জানি না, তবে অবৈধ শেখ হাসিনার মন্ত্রীগুলোর দরজায় লেখা থাকতো, এরা মন্ত্রী না, এরা চোর, এরা ভোট চোর, লেখা থাকতো। আগের জামানা নবীর উম্মতরা গুনাহ করলে দরওয়াজায় লেখা থাকতো, কিন্তু তোমার আর আমার বেলায় মালিকের সিদ্ধান্তটা কি জানো? গুনাহ করবা, দরওয়াজায় তো লেখা দূরের কথা, তোমার আমার আমল নামাতেও এত সহজে উঠানো হয় না। সুবহানাল্লাহ বলবেন না? আমল নামাতেও এত সহজে উঠানো হয় না। সৈয়দ মাহমুদ বাগদাদি আলুসি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে হাদিসটা নকল করেন। আল্লাহ রসুল আলাইহিস সালাম বলেন, শোনো, দুই কাঁধে তো দুই ফিরিস্তা, সাহিবুল ইয়ামিন ইয়াকতুবুল হাসানাত, ডান কাঁধের ফিরিস্তা তিনি নেকি লেখে। শুনতেছেন তো? মনোযোগ দেন, মজা আছে সামনে। ডান কাঁধের ফিরিস্তা নেকি লেখে, সাহিবুস শিমাল ইয়াকতুবুস সাইয়্যাত, বাম কাঁধের ফিরিস্তা গুনাহ লেখে।
ডান কাঁধের ফিরিস্তা লেখে নেকি, বাম কাঁধের ফিরিস্তা লেখে গুনাহ। কিন্তু আল্লাহ রসুল বলেন, সাহিবুল ইয়ামিন আমিরুন আলা সাহিবিশ শিমাল। দুই ফিরিস্তার মধ্যে একটু পার্থক্য আছে। ডান কাঁধের ফিরিস্তা নেকি লিখনেওয়ালা ফিরিস্তার নেতা বস, আর বাম কাঁধের ফিরিস্তা গুনাহ লেখনেওয়ালা ইনি কর্মী। ডান কাঁধের নেকি লিখনেওয়ালা ফিরিস্তা বাম কাঁধের ফিরিস্তার কথাই চলে না, কিন্তু বাম কাঁধের ফিরিস্তা ডান কাঁধের বসের কথা ছাড়া চলতে পারে না। কেন? কারণটা কি? বান্দা যখন গুনাহ করার নেকি করার ইচ্ছা করে, আল্লাহ পাক ডান কাঁধের ফেরেশতারে কোন ফেরেশতা উক্তুবু লিআবদি হাদা, আমার বান্দার ব্যাপারে এই নেকিটা লেখ। ফেরেশতা তখন আল্লাহ ইন্নাহু লাম ইয়ামালহু, আপনার বান্দা তো এখনো আমলটা তো করে নাই, তো লিখবো কেমনে? আল্লাহ বলেন ফেরেশতারা রে, আল্লাহ যেন বুঝান কিরে মুনকা কেরামান কাতিবিন শোন, আমার এই বান্দা মুহাম্মদের উম্মত, ও নেকির কামটা করে নাই তো কি, ইন্নাহু নাওয়া, আমার উম্মতে মুহাম্মদি নেকির কাম করে নাই তো কি হয়েছে, ইচ্ছা তো করছে। আস্তে কইলেন সুবহানাল্লাহ, ইচ্ছা করছে এটাই লেখো। কিন্তু বান্দা যদি গুনাহ করার ইচ্ছা যদি করে, এই বাম কাঁধের ফেরেশতা তো লিখতে পারে না, বরং ইচ্ছা না ডাইরেক্ট গুনাহটা করছে, এই ফেরেশতা তাও লিখতে পারে না। মানে আমাদের উম্মতে মুহাম্মদীকে আল্লাহ গুনাহগার বানাতে চান না। সুবহানাল্লাহ, আসতে বলেন না কেন? আমাদেরকে আল্লাহ চান না যে আমার মুহাম্মদের উম্মত গুলো দাগি আসামি হয়ে কবরে উঠুক। আল্লাহ কতটা ভালোবাসেন। আল কওলুল বাদিয়ের মধ্যে ইমাম যাহাবী রহমতুল্লাহ লিখেছেন, একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় দাঁড়িয়ে আছেন, এক বেচারা হরিণী শিকারি করে হরিণীটাকে নিয়ে আসছে। কিছু কিছু বক্তা আছে জাহেল মূর্খ, হরিণীর কোনো ঘটনা নবীর সাথে নাই, ডাহা মূর্খ এরা, কিতাব পড়ে না। আল কওলুল বাদিয়ের মধ্যে ইমাম যাহাবী রহমত রহিমাহুল্লাহ কি ঘটনাটা লিখেছেন, নবীজির সামনে এক হরিণী আসছে শিকারীর সাথে। হরিণীটা এসে বলতেছেন, অটোমেটিক তার জবান খুলে গেছে। হরিণটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা বাচ্চা পেছনে রেখে আসি, এ তো আমারে শিকার করে আনছে, আমার বাচ্চা দুইটা ক্ষুধার্ত। নবী আপনি এই লোক তাকে একটু বলে দেন, আমি আমার বাচ্চাদের কাছে যাব, দুধ পান করা আমি আবার ঠিকই ফিরে আসব। আমার বাচ্চা দুইটা ক্ষুধার্ত নবী, একটু অনুমতি নিয়ে দেন। আল্লাহর নবী শিকারীকে বললেন, এরে ছাইরা দাও। কয় যদি না আসে? বলে আসবে। আল্লাহর নবী বলেন, এই হরিণী, তুমি যদি না আসো কি হবে? বলে হরিণী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শুই না দরুদ না পড়লে যেমন আল্লাহর লানত হয়, ওই লানত যেন আমার উপরে আসে। আমি ফিরে আসবো নবী, আপনি টেনশন করেন না। আল্লাহর নবী বলেন, আতলিকহা ওয়া আনা জামিনুহা, ছেড়ে দাও, আমি তার জিম্মাদারি নিলাম। হরিণীটা গিয়া তার বাচ্চাদেরকে দুধ পান করায় আবার যখন ফিরে আসছে, কিছুক্ষণ পরে জিবরাইল আমিন নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা ইউকরিউকা সালাম, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন নবী। আর আল্লাহ একটা সুসংবাদ দিয়ে পাঠালেন, এই উম্মতের জন্য আপনি এতটা তো পাগল। আল্লাহ জানিয়ে দিলেন, এই হরিণীটা যেমন তার বাচ্চাদের কাছ থেকে আবার যেমন ফিরে আসছে, আপনার উম্মত যত বড় গুনাহগার হোক না কেন, তারা যদি অল্প কিছুদিন কিছু সময়ের জন্য, যদি কেউ দীর্ঘ সময়ের জন্য যদি কেউ জাহান্নামে যায়ও, একদিন না একদিন আল্লাহ আপনার সমস্ত উম্মতকে আপনার কাছে জান্নাতে ফিরায়া দেবে। আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীকে এতটা ভালোবাসেন। এই ফেরেশতা।